আপনি কার কাছে আসছেন? রাজু তো বাসায় নেই।
বৌমা, আমি আসলে এই এলাকায় থাকি, তো আমি রাজুর কাছে না তোমার কাছেই আইছি।
আমার কাছে? আমার কাছে কেন আসছেন?
আসলে কথাটা বললে তুমি কি মনে করো? শোনো বৌমা, তোমার শ্বশুর শাশুড়ি এই তো কয়েকটা বাড়ির পরে থাকে, খুব কষ্টে থাকে বস্তিতে। তুমি তো অনেক বড় ফ্ল্যাট নিয়ে থাকো, ইচ্ছে করলে তো তাদেরকে এই বাসায় রাখতে পারো।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে তাদেরকে গিয়ে এই উপদেশগুলো দেন, তাহলে আপনার জীবনে কাজে আসবে। কে পাঠিয়েছে আপনাকে? হুম, আমার শাশুড়ি পাঠিয়েছে, তাই না? মানে এলাকার মানুষ ডেকে ডেকে সে উল্টা পাল্টা কথা বলে সেই মানুষকে আবার আমার বাসায় পাঠাচ্ছে তার হয়ে ওকালতি করতে, তাই না?
না না বৌমা, তাদের কোনো দোষ নেই।
ও আচ্ছা, তারা না বললে আপনি কি আকাশ থেকে পেলেন কথাগুলো?
আসলে আমি রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় তাদেরকে দেখি তো তারা খুব কষ্টে আছে, তাই তোমাকে বলতে আসছিলাম।
শুনুন, এত জ্ঞান দিতে আসবেন না, বুঝেছেন? নিজের চরকায় তেল দিন, নিজের দুদিন পরে কি অবস্থা হবে সেই চিন্তা করুন। আমার কি করতে হবে না হবে সেটা আমি খুব ভালো করে জানি। আর আমার বাবা মার স্ট্যাটাস জানেন আপনি? হুম, কিসের সাথে কি মিলাচ্ছেন আপনি? হ্যাঁ, শুনুন, বুড়ো হয়েছেন, বয়স হয়েছে, নিজের চিন্তা নিজে করুন। মানুষের চিন্তা করে শুধু শুধু নিজের আয়ুটা কমাবেন না। যান।
বৌমা, তোমাকে একটা কথা বলি, তোমার বাবা মা তোমাকে লেখাপড়া শিখায় বড় করছে ঠিকই, মানুষ বানাইতে পারে নাই। আর সেই সাথে তুমি তোমার স্বামীকেও অমানুষ বানাইছো।
আপনার সাহস তো কম না, আপনি আমার বাসায় বসে আমাকে উল্টাপাল্টা কথা বলছেন। বের হন, বের হন আমার বাসা থেকে।
ঠিক আছে ঠিক আছে, তোমার বাসায় থাকতে আসিনি। যে জায়গায় শ্বশুর শাশুড়িকে রাখতে পারো না, সে জায়গায় মেহমানকে আপ্যায়ন করবা কি করে? শোনো বৌমা, তুমি একদিন শাশুড়ি হবা, আর তুমি যখন বিপদে পড়বা দেখবা এই শ্বশুর শাশুড়ি তোমার কাজে লাগবে। কথাটা মনে রেখো।
জ্ঞান দিতে আসছে। আজকে আসুক রাজু বাসায়, ওর বাবা মা দিন দিন বেড়েই চলেছে, উনি আমার বাসায় লোক পাঠানো শুরু করে দিয়েছে, তাই না? আসুক আজকে রাজু, ওকে সবকিছু বলতে হবে। এইভাবে আর চলতে দেওয়া যায় না।
এই
হুম
ব্যথা করতেছে। ওফ, এই শুনতেছো?
হুম
ব্যথা করতেছে আবার।
শুয়ে থাকো, কিচ্ছু হবে না।
ওহ, শুয়ে থাকতে পারতেছি না তো। ওমা, এই রাজু, অনেক ব্যথা করতেছে গো।
হুম
ও
আরে ব্যথা তো তোমার প্রায় প্রায় করে, শুয়ে থাকো।
উফ, পারতেছি না তো শুয়ে থাকতে, উঠো না।
হুম
উফ, সহ্য করতে পারতেছি না। ও ওফ, ও মা, অনেক।
খুব বেশি ব্যথা করতেছে?
ও ও মা, এই যে এখানে।
কোথায় ব্যথা করতেছে? কোথায়?
ওফ, দুই সাইডই ব্যথা করতেছে গো।
তোমার একটা বলছি আমি পানি বেশি বেশি করে খাইতে।
আমি আমি তোমার কয়েকদিন ধরে বলতেছি ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার এই ব্যথাটা সহ্য করার মতো না। তুমি সারাক্ষণ কাজ আর কাজ নিয়ে থাকো। ও মা, আমি সহ্য করতে পারতেছি না।
আচ্ছা, এত রাত্রে আমি তোমাকে কোথায় নিয়ে যাব?
গাড়ি ডাকো, আমি হসপিটালে যাবো।
আচ্ছা আচ্ছা, তুমি থাকো, আমি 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 ডাকতেছি, আমি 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 অ্যাম্বুলেন্স ডাকতেছি, তুমি থাকো থাকো থাকো।
ও মা, ও মা,
অ্যাম্বুলেন্স ডাকতেছি।
ও মা।